ভাই, আমার বাপও নাই, মাও নাই, আমার এই আদরের বোনটা আজকের থেকে তোমার হাতে তুলে দিলাম। তোমার মান সম্মান দেখে চলো। তাই আমার এই বোনটা
রাখেন। তবে একটা কথা, এই যে বিয়ার মধ্যে কিছু নেন দেন আসাল যে একখান গাড়ি, একটা সোনার মালা, আমি সেই বস্তুগুলোতে কিছু দেখতেছি না। সোনার মালা, সে গাড়ি কোথায়?
তাই আপনি তো ভালো করে জানেন, এক সপ্তাহ আগে আমার বাবাটা মারা গেল। আর বোনের বিয়ার জন্য যত টাকা পয়সা জোগাইছিলাম সব সেখানে শেষ হয়ে গেছে গা। আপনারা না আমার না এই 6টা মাস সময় দেন, আমি 6 মাসের ভিতরে সবকিছু আপনার ঘরে দিয়ে দেবো।
দেখ, এটা আপনি কি কন? বাকির নামে ফাঁকি। আমার 10টা 5টা না, একটা পোলা, আমি বাকি বিয়ে করাম না, বাকির নাম ফাঁকি, আমি ওটা মানি না। আগে আমার পাওনাটি বুঝাই দেন, তারপর আপনি বোনের আমার হাতে তুলে দেন।
তা ওই বাবা মরে যাওয়ার আগে কয়ে গেছিল যে আমার এই বোনটারে বিয়ে দেয় যেন আমি বিয়ে করি। আমি আজ পর্যন্ত বিয়ে করি নাই। তাও আর আপনারা তো জানেনই, যা টাকা পয়সা ছিল সব কিছু আমি আমার বাপের অসুখের মধ্যে সব শেষ দিয়ে দিছি। আর 6টা মাস সময় দেন, সব কিছু আমি দিয়ে দেব।
আমি এসব কথা বুঝি না। পানা জানা যা আছে যেদিনকে দিবেন সেদিনকে আমি নিয়ে যাবো, আর যেদিন না দেবেন এদিন আমি নিব না। বাইরে যাই।
না ভাই, ভাই দেখো ভাই, তুমি আমার বোনটার থিয়ে চাইও না, কারণ তাও ওই মুরবি মানুষ বোঝে নাই। ভাই আমি তোর পায়ে ধরি ভাই, তুই আমার এই বোনটারে থিয়ে যাস না ভাই।
না না না, আমার তো গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান যা করে আমি তার মধ্যে আছি।
না ভাই দেখ ভাই, এই মুহূর্তে আমার বোনটারে থিয়ে তুই যাস না ভাই, আমি তোর পায়ে ধরে সবকিছু পাওনা আমি দিয়ে দেবো, গাড়ি, সোনার মালা সবকিছু দিব। আজকে আমার বোনটারে তুই থিয়ে যাস না ভাই।
কে রে তুই খারাপ চাইনু?
না ভাই, আমার গার্জিয়ান আছে।
না তাও দেখেন আমার আর কয়টা দিন সময় দেন, আমি
আমি এক সেকেন্ড বাকি আমি মানি না।
না তাও আমি আপনার পায়ে ধরে দেখেন, আমি আপনার ছেলের মতোই।
বাকির নাম ফাঁকি। আমি বাকি একটা পোলা, আমার 10টা 5টা না, একটা পোলা আমি বাকি বিয়ে করাতে পারবো না।
আমার আর এই কয়টা দিন সময় দেন, আমি সবকিছু দিয়ে দেব
এক সেকেন্ড মানি না। চল
ভাই।
আপনি আমার অফ করে থুয়ে যায়েন না, মেয়ে মানুষের বিয়ে একবারই হয়। আজকের দিন অন্তত আমার রাতে করে নিয়ে যান, এমন করে আমার একলা একলা করে থুয়ে যায়েন না। আপনার গাড়ি লাগে না, আমি আপনার গাড়ি কিনে দিমু, দরকার পড়লে আমার কিডনি বেচে আমি আপনার গাড়ি কিনে দিমু, তাও আজকে আমার নিয়ে যান, এমন করে থুয়ে যায়েন না। আপনার সংসার করার আগে আমার এরকম করে একলা করে থুয়ে যায়েন না, আমার আজকের দিনটা নিয়ে যান।
না না না, এটা তুমি কেবা কথা কও? তুমি কিকনি বেচে গাড়ি দিবা মানে? তুমি কিকনি বেচে গাড়ি দিলি তো তুমি বেমারি হয়ে যাবা, আমি সারা জীবন বেমারি টান মনে হয়, এটা কোনোদিনও সম্ভব না।
আব্বা, ও আব্বা, আমার জীবনটা এমন করে নষ্ট করে দিবেন না, আমার আজকের দিনটা আপনার হাতে নিয়ে যান, আমি তো আপনার মেয়ের মতন আব্বা।
তোমার ওই কান্দাতে আমি বলি না, আমি পোলা বাকি বিয়ে করি না। এই, এই, আ।
তাও আমার আর 6 মাস টাইম দেওয়া লাগবে না, আমি আপনার হাতে ধরি, আমি আপনার পায়ে পড়ি, আমার আর একটা সপ্তাহ সময় দেন। দেখেন আমার এই বাপ মরা বোনটা, আপনি তো একটু মায়া করেন।
এক সপ্তাহ তো দূর, তাহলে একটা মিনিট সময় টাইম আমি দিব না। এই, আয়, নো।
না না, তাই এত নিষ্ঠুর হইেন না। দেখেন আমি আপনার গোলামি করে হইলি, আমি গাড়ি আর সোনার মালা আমি দিমু, আমার উপর বিশ্বাস রাখেন, আমি দিমু। তা আজকে আমার বোনটার আপনি দিয়ে যায় না।
বাপরে, বাকির নাম ফাঁকি, আমি ওটা বহুত জানি আর বহুত বুঝি। এই, এই, অন্য জায়গায়।
বাপুরে খারাওয়ান, এরা যেটা কাকুতি মুন্নিতি করতেছে, আপনি তো পরিস্থিতিটা বুঝতেছেন, একটা সপ্তাহ টাইম চাইতেছে, একটা সপ্তাহ টাইম দিয়ে দেখেন।
ঠিক আছে বাপুরে, আমি এক সপ্তাহ মানি নেবার পারি, কিন্তু এই এক সপ্তাহের ভিতরে আমার পানা জানা বস্তুটি যদি বুঝায় দেয়, এটা কিন্তু কাগজ কলমে লেখাপড়া থাকবো। আর একটা দিন যদি বেশি হয়ে যায় আমি কিন্তু মানি না, কিন্তু আমি বললাম আমি অন্য জায়গায় বিয়ে করাম, তাতে কি কয় এটা আপনি শুনে দেখেন।
আচ্ছা বাপু যা কইলো তাতে আপনি মানতে আছেন তো?
হ্যাঁ আমি মানতে আছি। আমি এক সপ্তাহের ভিতরেই আপনার ঘরে যা পানা দানা আছে সব কিছু আমি দিয়ে দিই। তা আমার বোনটারে আপনার আজকে থিয়ে যায় না, আমার বোনটারে আপনারা নিয়ে যান, আপনার হাতে আমি তুলে দিলাম।
বাই বাই, আমার জন্য তুমি দোয়া করো।
তোর জন্য আমি সব সুবিধা করবো।
কে আয়ো আয়ব রে, কে আয়ো আয়ব রে,
কি গো আব্বা?
কি কবা, খালি যে বউ নিয়ে যে ঘরে শুয়ে থাকোস, আজকে 6 দিন পার হয়ে যায়, তার হুমন্দি ফোন টোন করছিল?
না তো ফোন করা নাই।
এই ফোন করে শুনছে?
ও আমি শুনতাছি। ও আব্বা,
আজ 8 দিন পার হয়ে গেল গা, ওনা বলছি তার হোমন্দি কিছু দেবে না। এই বউ নিয়ে আজকে নিয়ে বেরোতে আয়, এই আমি পাতিতে করে গেতেছি, আজকেই পাতিতে করে গেতেছি।
আচ্ছা শুনো, তুমি কি আমার আঙ্গুতে হাসাই থুইবা?
আমার কিছু করার নাই, আব্বা যা কইছে তাই, আব্বার উপর আমি হাত ঘুরানাম না। তুমি বাড়াও কাপড় চোর দে।
মানছে বাবার বাড়িতে যায় কি হাসি খুশি হইয়া, আর আমার যে কি কপাল, আল্লাহ জানি না আমার কপালে কি আছে, তুমি একটু আমার দয়া করো।
তোর বাইক ডাক দে।
Bye bye.
ও তোর আইসে, আয় তোর বয়।
ভাই ভালো আছো তুমি?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব ভালো আছি, তুই তো ভালো আছিস না?
হ্যাঁ ভাই।
আপনি বসেন।
বসু।
তাহলে ভাই আপনার তারিখ মতো আমরা আইলাম, এক সপ্তাহ টাইম নিয়েছিলেন, এক সপ্তাহ তো পার হয়ে গেছে। আমার পাওনা দাওনাড়ি জোগাড় করছেন কি?
ভাই আমি অনেক জায়গায় ঘুরছি, অনেকজনের কাছে গেছি, আমি কোনো জায়গায় টাকা পয়সা পাই নাই। আর আমার এই মুহূর্তে কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আমার পাশে আর আসলো না। তো ভাই তুমি আর কয়েকটা দিন আমার সময় দাও, আমি ঠিক টাইম মতো তোমার সোনার মালা আর গাড়ি আমি দিয়ে দেব।
বাদ দেন তো আপনার মতন তাড়ু, আমার পাওনা দাওনাড়ি বুঝাই দেন।
দিব, যেটা মুখ দিয়ে কইছি দিব। ভাই আর এই কয়েকটা দিন আমার সময় দাও, আমি সবকিছু তোমার দিয়ে দেব।
তার মানে এটা আপনার না দেওয়ার পুলিশ, আপনার বোনটা আমার গলায় ঝুলাই দিছে, আপনি বাইসে গেছেন। আমার পাওনা দাওনাড়ি বুঝাই দেন, নয় এই যে আপনার বোনে আপনার বাড়িতে থাকলো, আমি গেলাম।
না ভাই তুমি যাও না,
না, আমি এক মুহূর্তে ওখানে থাকবো না,
আর একটা দিন তুমি আমার সময় দাও।
একদিন না এক মিনিটও আপনার আমি টাইম দিব না। এই আমি গেলাম, আপনি যদি আমার পাওনা দানা যদি আপনার আমার বুঝাই দিয়ে হারেন তাহলে আমার একটা কল করেন, আমি আপনার বোনরে নিয়ে যাবো। তাও কথাটা মনে রাখেন, আজকের দিনই টাইম, আজকের দিন পার হলে আপনার বোন আর আমি নিব না, আমি বিয়া অন্যখানে করবো। এই যে আমি গেলাম।
না ভাই তোমরা যাইও না। আজকের দিনের ভিতরে আমি সোনার মালা আর গাড়ি তোমারে দিব, আর আমি যে বন্ধু বাড়িতে না আমু এই পর্যন্ত তোমরা জানি যাও না।
ভাই যেহেতু কইছে এই বেলাটা কমসে কম থাইকা যাও।
জমেলা, তুমি আসবানের খেয়ালটা রাখিস, আমি ওর নিয়ে আসতেছি।
ও, তাহলে আপনি আমার ফোন দিছিলেন?
জি স্যার, আমি ফোন দিছিলাম আপনাদের।
আচ্ছা।
মানে আপনারা বিজ্ঞাপনে যে বিজ্ঞাপনটা দিছেন, সেই বিজ্ঞাপন দেখেই আমি আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ
শুনলাম আপনাদের একটা কিডনির দরকার আর আমার টাকার প্রয়োজন, আমি আমার কিডনিটা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি কিডনি দিবেন তাহলে আপনাকে তো চেক আপ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
তাহলে আমার সঙ্গে আসেন।
আমার টাকা সবাইছেন?
হ্যাঁ আইসি।
রিপোর্টে কি আসলো?
রিপোর্টে মোটামুটি যতটুকু দেখা গেল মোটামুটি সব নর্মাল আছে, কিন্তু আপনার অল্প সমস্যা আছে, আপনার একটা কিডনি অল্প দোষী হয়েছে আর কি।
সমস্যা নাই,
আপনি তো বলতেছেন সমস্যা নাই, কিন্তু আপনি যদি একটা কিডনি অলরেডি দিয়ে দেন, কিন্তু আপনার বাঁচা মরা 50-50, ওটা আমরা কিন্তু বলতে পারবো না যে আপনি বাঁচবেন।
সমস্যা নাই ডাক্তার সাহেব, কারণ হায়াত মউত আল্লাহর হাতে।
হ্যাঁ, ওটা তো 100 বার।
আপনি আমার একটা কিডনি নেন, আর কিডনির বিনিময়ে আমাকে টাকাগুলো দেন, আর এই টাকাটা
হ্যাঁ
আমার ছোট ভাইরে দিবেন। আর একটা কথা,
জি বলেন।
আমার অপারেশন করার আগে টাকাগুলো আমার ছোট ভাইয়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন।
ওইটা আপনি টেনশন করবেন না, আপনাকে অপারেশন থিয়েটার নেওয়ার আগে আমরা আপনার ছোট ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো।
আর ডাক্তার সাহেব, আর একটা আমার অনুরোধ, যদি অপারেশন থিয়েটারে যদি আমি এই দুনিয়া থেকে চলে যাই, আমার লাশটা আপনি কথা দেন বাড়িতে পৌঁছায় দিবেন।
ঠিক আছে, আল্লাহ যা করে ভালো নিয়ে করে। যদি আপনি বাইচান্স কিবা হন, ঠিক আছে, আপনাকে তো আমি কথা দিলাম, আমি আপনার লাশটা আপনার বাড়িতে পাঠিয়ে দেবো।
ঠিক আছে ডাক্তার সাহেব,
ঠিক আছে, কোনো টেনশন নেবেন না, বুকে সাহস রাখেন, আল্লাহ যাতে ভালো করে।
আপনি অপারেশনের কাম শুরু করেন, আমি রাজি।
ঠিক আছে, হ্যাঁ আমি অপারেশনের কাম রেডি করি। হ্যাঁ।
ঠিক আছে।
জমেলা, জমেলা,
কি কও ভাই?
মেজবান কো? তাহলে তোমার গাড়ি জানাইছে?
ও আব্বারে ফোন করছিলাম, আব্বা আয়া পাইলে পরে।
ঠিক আছে, এই যে ভাই মালা কিনে আর গাড়ি কিনে পাঠায় দিছে, এটা নেও।
আমি ভাবছিলাম না আপনারা যে গাড়ি দেখাবেন, সোনামালা দেখাবেন। আমি গাড়ি আর সোনার মালা ভাই আমি হিরম খুশি, আমি কয়া বুঝান হাইতেছি না, আমি এত খুশি হয়েছি।
তোমার খুশি তো আঙ্গুর খুশি না?
তা ভাই কো?
ভাই বাইক দেখবি? বাইরে বান তোর আর দেহার না।
এটা আপনি কি কোন?
বাইক দেখবি? আয় তাহলে বাইক দেখ।
ভাই এটা কেরা?
এরে তো ভাই।
ভাই এনে হুয়ে রয়েছে কে?
ভাই ঘুমাইছে, ভাই ঘুমাইছে, ভাই ঘুমাইছে। বাইক দেখবি? দেখ দেখ, এই যে বাইক দেখ, দেখ।
ভাই, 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 ভাই কি হইছে?
ভাই কিডনি বেচছে, কিডনি বেচে তোকে স্বপ্ন পূরণ করছে। তাও তুই সুখে থাক, তাও তুই সুখে থাক।
ভাই, আমার জন্য তুমি কি করলা ভাই?
আরো ভাই তোর কি পাঠাইছে দেখবি, দেখবি, দেখ দেখ, তোর দিকে চিঠি পাঠাইছে, দেখ।
বোন রে, আজ পর্যন্ত তোর জন্য আমি বিয়া করি নাই, আর বাবার দেওয়া কথা আমি রাখলাম। আমি যে টাকাগুলা দিলাম, এই টাকাগুলা দিয়ে মেজবান রে তুই গাড়ি কিনে দিস, আর তোর গলার মালাটা তুই কিনিস। আর আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই, তুই আমারে মাফ করে দিস বোন, আমারে মাফ করে দিস। আর তোর সুখই তো আমার সুখ, তুই আমারে মাফ করে দিস.
ভাই, ভাই,
আর কাছে কি হবো? ভাই গেছে, ভাই কাছে কি
আমার জন্য কি করলা ভাই?
কি হয়েছে গো?
কি হয়েছে? কি হয়েছে দেখবেন নিয়ে স্যার? আপনারা এইরকম প্রেশার দেওয়ার জন্য আমার ভাই লাস্টে কিডনি বেচে আপনার ফুলার স্বপ্ন পূরণ করছে, আমার বোনের স্বপ্ন পূরণ করছে। ভাই কিডনি বেচছে, কিডনি বেচে আপনার গাড়ি সোনার মালা দিছে। ধরেন এই যে সোনার মালা নেন, গাড়ি নেন, নেন আপনারা।
নেন। এই যে আপনার গাড়ি চেয়েছিলেন না, এই যে গাড়ি, এই যে আমাদের সোনার মালা, ধরেন, নেন নেন। আমার ভাই নাই। আপনার কাছে আমি একটা কথা কই, হ্যাঁ, আপনি আমার ভাইটা ফিরে দেন, আপনি আমার ভাইটা ফিরে দেন। আপনার চাচা, চাচা, আমার ভাই ফিরে দেন। আমার ভাই নাই, আমার কেউ নাই, আমার বাপ নাই, আমার মাও নাই, আমার একমাত্র ভাই, আমার ভাই ফিরে দেন, আমার ভাই ফিরে দেন। আজকে বোনের সুখের জন্য আমার ভাই কিডনি বেচা, কিডনি বেচা গাড়ি মালা দিছে।
ওঠো ভাই ওঠো, মানুষ তো চিরদিন বেঁচে থাকে না, সবার এই দুনিয়া ছাড়া জানাবো। আর আপনি এতবার সরম, আপনি এই বস্তুর জন্য একজন মানুষ মেরে হালাইলেন। আপনি করে যৌতুক না দিলে আপনি বেটার বউ বাড়িতে নিয়ে যান না। আপনার তো একটু শরম থাকা দরকার, আপনি করে না দিলে শরমও নাই। আপনি এতবার শরম, আজকে এই মানুষটার জীবন ঘুরে দিবার পারবেন। এই যে আপনার বস্তু আপনি দেওয়া হয়েছে, আপনি যদি আর যদি 6টা মাস টাইম দিতেন, আজকে তো চাপে পড়ে এই মানুষটার জীবন হারাইতো না। আর আপনাকে আল্লাহ কম দিছে, আপনি পরের বস্তুর এত লোভ করে রাখবো পারবেন আজকে এই মানুষটার জীবন ঘুরাই দিতে?
নি, তোরা সব পাইছাস, আয় তুমি তো সব পাইছাও, নিয়ে যাও আমার বোনে, তোমরা নিয়ে যাও, নিয়ে যাও। তাও আপনি সব পাইছেন না, নিয়ে যান, যান যান, আপনারা নিয়ে যান।
আমি যার জন্য আমার ভাই হারাইছে, আমি ওই ভাইটার জীবনেও যাবো না।
না বোন, তুই এটা কি কর? তোর সুখের জন্য ভাই থাক, ভাই ভাই নাই, ভাই নাই, তুই তুই যা, তুই স্বামীর সঙ্গে শুয়ে খা।
আমার ওই সুখ আমার লাগবো না। যে জায়গায় আমার ভাই নাই, ওই জায়গায় আমার কোনো সুখ নাই, শান্তি নাই। ওই সোনার মালার ওই গাড়ি নিয়ে আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ওই সুখ আমার তো লাগবো না। ভাই, এই মুহূর্তে এই বাড়িতে থেকে কাউকে গাড় ধরে বের করে দাও, ওকে মুখ জানি আমি দেই না, ওকে মুখ দেখলে আমার পাপ হবো, বাচ্চা থেকে বাইর করে দাও।
ওই যে আম পাইছা তোমরা, তোমাদের জানা ছিল কুত্তা মান, তোমাদের গাড় ধরে বাচ্চা বাইর করতে রাখছিল, তা করলো না, বাড়া বাচ্চা।